তো গাইস, তোদের সবার কি অবস্থা? গাইস, তোরা কেমন আছো? আমি কিন্তু তোদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আর কি। ভিডিওতে অনেক সাপোর্ট করতে করতেছ। অ্যান্ড গাইস, এই ভিডিওটা হচ্ছে আজকে আবার free fire funny moment video হতে চলেছে। গাইস, ভিডিওটা তো অলরেডি বোঝা যাবে টাইটেল আর থাম্বনেল দেখে। গাইস, সামনে কিন্তু আমার টিমমেট মরে গেছে। আমার টিমমেট কিন্তু এনিমিটাকেও ডাউন করে দিছে। আমি কিন্তু পানি করতেছি আর কি, একটু উপরে যাবো আর কি, যাইতেছি এখন।
आ, प्यारी समझ गई।
গাইস, আমি কিন্তু আজকের ভিডিওটা নিয়ে এসেছি ওই যে আমি গাড়ি দিয়ে প্রথমে ল্যাম্বরগিনিতে রয়েছিলাম, সেখানে কিন্তু
ওকে।
কিভাবে জুন পোস্ট করতে হয় আমি তোদেরকে একটু দেখালাম আর কি। গাইস, আমাকে কিন্তু মারতেছে, আমি কিন্তু আবার ঢুকে গেলাম, কিন্তু গাড়ি কোথায় দিলে কিন্তু আর থাকতে পারবো না। গাইস, এনিমিগুলা তো আমাকে দেখেই না, সেজন্য আমি এখানে রয়ে গেছি। গাইস, এটা হলো নিনজা টেকনিক। ওরে ভাই, সামনে কিন্তু haglu মেটকিট করে ভাই, ওরে ভাই চলে গেছি। ওরে ভাই, haglu মারছি আবার আরক সাইড দিয়ে।
有人，
যাই হোক গাইস, একটুর জন্য বেঁচে গেলাম। অ্যান্ড গাইস, ভিডিওতে যদি এখনো লাইক না করে থাকেন এখনই লাইক করুন, আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন।
<laughs> Yeah, boy.
যাই হোক গাইস, সামনে কিন্তু আর একটা ওই যে সান্দু এসে গেছে রে haglu, আমাকে কিন্তু দেখে নাই, আমি কিন্তু বেঁচে গেলাম গাইস। ওরে ভাই, ওদের টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছে নাকি ভাই? ওই যে বাইক দিয়ে আর একটা যাইতেছে মোটর সাইকেল দিয়ে ভাই, দেখেছেন গাইস? মোটর সাইকেল দিয়ে একটা গেছে রিভাইভ দিতে গেছে।
ওকে।
অ্যান্ড গাইস, এখনো কিন্তু উনিশ জন লাইট আছে। যাই হোক, আমার দুই দুই নাম্বার তো থমকে তো রিভাইভ দিবে না মনে হয়। আমি সারা কে দিবে, আমি কিন্তু দিব না। আমি জুনে ফসে গেছি, আমার কারণ মেড কিন নাই ভাই। দু নাম্বার ভাই সরি, আমার মেড কিন না থাকার কারণে বোকা বোকা তো না নোবরা তাকে কিন্তু রিভাইভ দিতে পারলাম না ভাই, সরি।
有人，
guys, আমাকে একটু মেডিকেট দিয়ে দাও ভাইও, ভাই আমাকে একটু মেডিকেট দিয়ে দাও। হালার ভূতেরা, মেডিকেট তো দিয়ে দাও। ও মরসে মরসে সান্দু মরসে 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 সান্দু, তোরা রিভাইভ দিছি, আমার আপনার বোনকে বিয়া করতে হইব, বুঝনি?
कैसा लगा मेरा मजाक?
কি বলিস আবার, বিয়া দিবে না? আমি তো তোরা রিভাইভ দিয়ে দিছি।
<laughs> Yeah, boy.
রে ভাই, উপর থেকে একটা haglu নেমে যাইতেছে। haglu একটা নেমে গিয়া মালা গিয়া মালা গিয়া বালতা উত্তর হেডশট গয়া। রে ভাই, মরে গেল না, আদা উত্তর হেডশট খাইয়া দিছে।
গাইস ইবোতা কিন্তু ফোর লেভেলে হ্যাঁ। এন্ড গাইস আর একটা কিন্তু haglu ডাউন হয়ে গেছে। সান্দুদের কিন্তু মাথা আমার নষ্ট করে দিতেছে সান্দুরের মেটকি দেও দেয় নাই আমায়, শুধু ডাউন হয়ে যায়। ওই যে সান্দু আর একটা ডাউন হইয়া গেছে, ওই সান্দুরে কিন্তু রিভাইভ দিয়া যাবো না, ওই জোনের বাইরে মরে গেছে মনে হয়। ওরে মারসে আমায় সান্দু haglu কিভাবে তা বসাইলি লঞ্চ প্যাড। গাইস আমি কিন্তু এখন উড়ে যাব এখান থেকে। I mobile থাকে নাকি আবার এক সাইডে। ওরে ভাই তিন নাম্বার কিন্তু একটা ডাউন করে দিছে, সান্দু তাকেও কিন্তু ডাউন করে দিয়ে দিল। গাইস এখন তো মরে যাব। হ্যাঁ আমি মরবো না রে ভাই, আমি কিন্তু haglu কিং ভাই, হাকলু। আরে আলার বোয়ালা সকালের নাস্তা একেবারে দিয়ে দিল, জাল কফি আর জাল মুড়ি দিয়ে দিল। আহা মরেই গেলাম গাড়ি দিয়ে, জিপ গাড়ি দিয়ে।
有人。
আলার পুরা আসার সময় পেল না। গাইস এ কিন্তু গেল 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 আলার হুয়ালা।